কথাই বলে মায়েরা কিসে আটকায়? মায়েরা সন্তানের ভালোবাসায় আটকায়। কথাটা অতি সত্যি হলেও কিছু কিছু মায়েদের ক্ষেত্রে একদম মিথ্যে। মিথ্যে যদি নাই হবে, কিছু কিছু মায়েরা পরক্রিয়ায় লিপ্ত হয়ে সেই সন্তানকে ফেলে রেখে চলে যায়, কিভাবে পারে? আবার কিছু কিছু মায়েরা আছে সংসারে এত ঝগড়া অশান্তি, সব বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে সব কিছু মেনে নিয়ে থেকে যায়। এই হচ্ছে কিছু কিছু মানুষের মধ্যে পার্থক্য। কিছু মায়েরা এত ভালো হয় আর কিছু মায়েরা বাচ্চাদের কে ফেলে রেখে নিজের ভালোবাসার জন্য, নিজের সুখ শান্তির জন্য ছেড়ে রেখে চলে যায়। কিন্তু একটুকু ভেবে দেখে না সেই মা, আমি বাচ্চাটাকে ফেলে রেখে চলে গেলে তার পরবর্তীতে কী অবস্থা হতে পারে, তার কি হাল হতে পারে, সেই মা একদমই ভাবে না। সেই মা শুধু তার ভালোবাসা নিয়েই ব্যস্ত থাকে। তো চলো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করবো খুব ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। ভিডিও শুরুতে তোমাদেরকে অনেকটা জ্ঞান দিয়ে নিলাম, এটা আমাকে অনেকেই বলবে, আবার অনেকে বলবে না দিদি তুমি অনেক ভালো কথা বলো। তো যাই হোক, যারা আমাকে ভালোবাসে তারা ভালো ভালোই কথা বলে, ভালো ভালো কমেন্ট করে, কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে। তো চলো দুপুরে রান্না বান্না থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো আজকে রান্না করব দুই রকম শাক, তোমাদেরকে দেখিয়ে দিলাম। একটা হচ্ছে কুমড়ো শাক আর একটা হচ্ছে ওলের ডাঁটার শাক। ওলের ডাঁটার শাক খেতে কিন্তু খুবই ভালো লাগে, আর যখন যা সিজনে ওঠে তখন সেটা খাওয়া কিন্তু উচিত, ভালো লাগুক আর নাই লাগুক। আর এখানে দেখো কাঁঠালের দানা, আলু, কচুরমুখী, এটা হচ্ছে কুমড়ো শাকে দেবো। আর কাঁঠালের দানা কিন্তু কুমড়ো শাকে প্রচুর পরিমাণে খাটে। আর এখানে অনেকটা পরিমাণে লঙ্কা কাটা রয়েছে, এটা কিন্তু এক রকমের জন্য নয়, এখানে তিন রকম পদ রান্না হবে, তিন রকমের জন্য লঙ্কা কাটা রয়েছে। আর এই যে দেখতেই পাচ্ছ এখন আমি কুমড়ো শাকটা বসিয়ে দেবো। কুমড়ো শাকটা বসানোর আগে আমি সবজিগুলোকে ভালো করে কেটে নিচ্ছি। ঠাকুমা আমাকে সবসময় শাক রান্না করা শিখিয়েছিল খালি কড়াইতে দিয়ে, মানে অন্যরকম সবজি ছাড়া যে শাক রান্না হয় সেটা খালি কড়াইতে বসাতে, পরে সোমরা দিতে। আবার এই কুমড়ো শাক, লাউ শাক রান্না করা শিখিয়েছিল কড়াইতে আগে জল দিয়ে, জলটা ভালো করে গরম হলে তারপরে সব শুদ্ধ মানে সবজি শাক সব একসাথে দিয়ে নুন হলুদ মিষ্টি দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। তারপরে সব কিছু যখন সিদ্ধ হয়ে যাবে সেটাকে নামিয়ে আবার সোমরা দিতে হবে। কিন্তু সত্যি কথা বলতে ওইরকমভাবে আগে শাক রান্না করতাম, খেতে কিন্তু একদম ভালো লাগতো না। আমি এরকমভাবে রান্না করতামও না, যেহেতু ঠাকুমা শিখিয়েছিল কয়েকবার রান্না করেছিলাম। তারপরে আমি যখন এরকমভাবে আমার মতন করে আমি রান্না করি তখন কিন্তু খেতে সবাই ভালোবাসে, এমনকি আমারও খেতে খুব ভালো লাগে। ঠাকুমাও বলে হ্যাঁ খেতে খুব ভালো হয়েছে, কিন্তু উনি যে উনি মনে করে যেভাবে শিখিয়েছিলাম সেভাবেই আমি রান্না করি, যেহেতু রান্নার কাছে থাকে না। আর এখন কি বলতো, আগে যেটা বলতো সেটা করতাম, তো ভালো মন্দটা মানে বুঝতাম না, উনি যেভাবে বলতো সেভাবেই করতে শুরু করতাম। তারপরে ভাবলাম না এর থেকে একটু অন্যরকম ঘুরিয়ে টুরিয়ে করে দেখি তো, তারপরে দেখি না ঘুরিয়ে টুরিয়ে করার পর বেশ রান্নাটা ভালোই হয়। তো যাই হোক, সমস্ত কিছু আজকে একটু রান্না করতে দেরি হয়ে গেছে। আর কুমড়ো শাকটা দেখতে পাচ্ছ ওরকম সুন্দর হয়েছে। আর দেখো টেন টেন, আজকে আবারও ডাল হচ্ছে। ডালটা হবে ওই যে কাঁচা আমড়া দিয়ে, মানে টক ডাল হবে। ডালটা খেতে কিন্তু একদম ভালো হয়েছিল না, ডালটা খেতে একদম ভালো লাগেনি, কারণ না ছিল টক, না ছিল মিষ্টি, না ছিল ঝাল, না ছিল তেতো, মানে কিছুই না। কোনো একটা যে পার্সোনাল খেতে লাগবে এটা ডাল খাচ্ছি তো সেরকম কিছুই না, কারণ আমড়াগুলো না ঠাকুমা সব খোসা ফেলে দিয়েছে ও টক বেরিয়ে গেছে, সেই জন্য ডালটা টক লাগেইনি। তো যাই হোক, কি বলবো, শাক খেতে ভালো লেগেছিলো, শাক দিয়ে মোটামুটি খেয়েছিলাম, কিন্তু ডাল দিয়েও খেয়েছি, ভালো না লাগলেও খেতে হবে, কি করবো, এতখানি ডাল তো ফেলে দেওয়া যায় না, তাই না? আর দেখো কুমড়ো শাকটা ঠিক এরকম চেহারা হয়েছে, কুমড়ো শাকটা খেতে অসাধারণ হয়েছিল, কিন্তু আমি যেহেতু পরে সাউন্ড দিচ্ছি, খাওয়া তো আমার কমপ্লিট, সেই জন্যই বলতে পারছি। ডাঁটাগুলো এত সুন্দর মোটা মোটা, চিবোতে জাস্ট অসাধারণ লাগছিল। আর এখানে দেখো বসিয়ে দিয়েছি হচ্ছে গিয়ে ওলের শাক। ওলের শাক রান্না করছি, রসুন ফোড়ন দিয়েছি, রসুন ফোড়ন দিয়ে এটাকে সুন্দর করে ভাজা ভাজা করে নিচ্ছি। এত সুন্দর খেতে হয়েছিল, কিন্তু শাকটা কমে একদম অল্প হয়ে গেছিলো, সবাই মিলে একটু একটু ভাগে পেয়েছিলাম। যে জিনিসটা খেতে ভালো হয় সেটা যেন ভাগে অল্প অল্প পাই। তো যাই হোক, সব কিছু মানিয়ে গুছিয়ে নিতে হবে। তাই ডালটা সেদ্ধ হয়ে গেছে, এর মধ্যে একটুখানি হলুদ দেবো, এখনও পর্যন্ত হলুদ দিইনি। তো যাই হোক, মানে আমড়াগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একটু ফুটিয়ে তারপরে সোমরা দিয়ে দেবো। তো চলো আজকে রান্নাবান্না এখানে কমপ্লিট, তোমাদেরকে পুরোটা দেখাতে পারলাম না, তো ওই ওই ওইগুলোই রান্না করেছি, আর বেশি কিছু করিনি। তারপরে দেখো চলে এসেছি স্টিভকে স্নান করাতে। স্টিভ গরমে একটু হাঁপাচ্ছিল, আর তাছাড়া অনেক দিন হয়ে গেছে ওকে স্নান করানো হয় না, যেহেতু ওর ডাক্তার বলেছে ছ মাসের আগে স্নান করাতে না। আর ও হচ্ছে অবশ্য মানে গায়ে একটু গন্ধও হয়, তারপরে হয় হচ্ছে গিয়ে ও গরমে কষ্ট পায়, তারপরে একটু স্নান করালে ও শান্তি পায়। সেই জন্য ডাক্তার তো অনেক কথাই বলে, আমি একটু ডাক্তারের উপরেই মাতব্বাড়িটা করছি। তো যাই হোক, মোটামুটি আমার সোনা ওকে স্নান করাচ্ছি, সোনা ওকে খুবই ভালোবাসে, প্রচণ্ড ভালোবাসে। ওকে আমি বকা দিলেও তো সোনা আমাকে উল্টে বকে, একদম বকবে না, ও অবলা প্রাণী, না বুঝেই কাজ করে, তুমি কেন ওকে বকো, মানে কি বলবো, ওইটুখানি বাচ্চা অনেক কিছুই বুঝে গেছে। তো স্টিভকে দেখো সোনা কত সুন্দর স্নান করিয়ে দিচ্ছে, আর স্টিভ কিন্তু ঠান্ডা জলের মধ্যে চুপ করে বসে আছে, ওর খুব ভালো লাগছে, মানে ঠান্ডা ঠান্ডা জল তো গায়ে দিচ্ছে, বেশ ভালো লাগছে। আর দেখো ওখানে আয়রনগুলো জিভ দিয়ে চাটছিল, চাটছিল দেখে সোনা আবার গামলাটা ঘুরিয়ে দিল যাতে ও চাটতে না পারে। ওকেও খুব ভালোবাসে, তো স্টিভকেও আমরা ভীষণই ভালোবাসি, আমাদের বাড়ির একজন নতুন সদস্যর মতনই ও থাকে। তো চলো আজকে ভিডিওটা এতটুকু, কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করতে কিন্তু একদম ভুলো না। স্টিভের স্নান করা দেখতে থাকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, বা।